বিয়ে করছেন না কেন? কখন আসলে আমরা জানবো যে আপনি বিয়ে করছেন?
বিয়ে করছি না কেন? বিয়েটা তো আর আসলে কি বলবো, আল্লাহ চাইলেই হবে ইনশাল্লাহ, আল্লাহ যখনই চাইবে হবে। আর আমি চাচ্ছি না বলতে না এমন কিছু না।
কেমন ছেলে পছন্দ আসলে বিয়ের জন্য?
কেমন ছেলে পছন্দ এখন যে স্টেজে আছি।
সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের আয়োজন এমজিসি প্রেজেন্ট সফলতার গল্পের প্রথম পর্ব। এই অনুষ্ঠানে প্রতিটি এপিসোডে আমাদের সঙ্গে থাকবেন একজন সফল উদ্যোক্তা, আর পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সঙ্গে থাকছি আমি জান্নাত মুন্নি। আমাদের আজকের অতিথি, আজকের গেস্ট একজন সফল উদ্যোক্তা, চট্টগ্রামের কেচি ক্লাউডের ওনার। উনি নিজেও একজন জব হোল্ডার, একজন কর্পোরেট লেডি আর একজন মেকআপ আর্টিস্ট। আপনারা সবাই তাকে চেনেন। তিনি হলেন RKS Nelly. স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
Thank you, thank you.
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আমিও ভালো আছি। আপনার মতন একজন গেস্ট যখন আমার সামনে থাকে তখন আমরা আরো বেশি ভালো থাকি।
It's my honour.
Thank you. প্রথমেই চলে যাই আপনার সফলতার, যে এই সফল লেডি আজকে আপনি একজন, পেছনের গল্পটা, শুরুর গল্পটা, শুরুটা কিভাবে হলো?
আচ্ছা, শুরুটা আপনারা আমাকে যেভাবে বলছেন যে সফল লেডি, সফল হওয়ার জন্য কিন্তু শুরু করিনি। আর কাজটাকে খুব পছন্দ করতাম আমি না, স্কুলের পর থেকেই খুব বেশি অ্যাক্টিভ, বা আমার মনে হতো কি আমার কিছু কিছু নিয়ে ব্যস্ত থাকাটা উচিত, সেটা হোক আমি তখন মানে যখন স্কুল শেষ করলাম তখন আমি হাতের কাজ করতাম, কোনো কিছু পছন্দ হয়েছে আমার, আমি নিজে নিজে হাতের কাজ করতাম। তো ওখান থেকে স্টার্ট।
সেটা কি কাপড়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হাতের কাজ করা যেগুলো আমি ইভেন তো আমার অনেকগুলো ড্রেস আমার নিজের করা, মানে হাতের কাজ করে করে আমি নিজেই করতাম স্টুডেন্ট লাইফ থেকে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, স্টুডেন্ট লাইফ থেকে। হ্যাঁ,
তো এরপরেই ডাক্তার মানা করে দেওয়ার পর, যেহেতু চোখের প্রবলেম, পাওয়ারের ইস্যু হ্যাঁ, সুই সুতোর কাজটা টোটালি অ্যাভয়েড করতে বলা হয়েছে ডাক্তারের কাছ থেকে।
মানে সুই সুতার কাজটা আর কি। হ্যাঁ
সো তখন অ্যাভয়েড করা, এরপর না ভাল লাগছে না যে কি করব কি করব। এরপর ইন্টারের পর থেকে, এইচএসসির পর থেকে আমি ওই সময়টা 3 মাসের তো একটা গ্যাপ থাকে রেজাল্ট দেওয়ার জন্য ওয়েট করি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
ওই সময়টা কি করবো, পড়ালেখাও নেই। তো তখন ভাবা যে আমার কিছু একটা করা উচিত। তো সামহাও ওই সময় একটা আজাদিতে আমি একটা জবের, পার্ট টাইম জবের একটা সার্কুলেশন পেয়েছি। তো ওখান থেকে আসলে স্টার্ট। ও আমি ফার্স্ট টাইম লাইফে ফার্স্ট টাইম ইন্টারভিউ দিয়েছি, ওই ইন্টারভিউতেই আমার জব কনফার্ম হয়ে গেছিল অ্যাডমিটে।
ওটা কি আজাদিতে ছিল না অন্য কোথাও?
না, আজাদিতে সার্কুলেশনটা এসেছে, এটা হচ্ছে chittagong একটা খুব ফেমাস বিউটি পার্লার ছিল, ওখানটায় আমি অ্যাডমিনে ছিলাম।
আচ্ছা আচ্ছা, ওইখান থেকে আসলে মেকআপটা ভিতরে নিয়ে নেওয়া আর কি।
হ্যাঁ, মেকআপটা আসলে তখন থেকে না,
ওই শখটা আসলে তখন থেকে জায়গা মেকআপ আর্টিস্ট হওয়ার।
হ্যাঁ, তখন থেকে হ্যাঁ একটু টিপটপ থাকতে পছন্দ করি অল the time, মানে টিপটপ থাকতে পছন্দ।
হ্যাঁ, হুম, এটা দেখেই বোঝা যাচ্ছে।
টিপটপ থাকতে পছন্দ করি। তখন আসলে ওইভাবে মাথায় আসেনি যে আমি মেকআপ নিয়ে কিছু হ্যাঁ, মেকআপ নিয়ে কিছু করবো।
আর্টিস্ট হব, হ্যাঁ।
তখন ওই যে যেটা ছিল যে আমি কর্পোরেট লেডি, ইভেন দো এখনো না আমি নিজেকে কর্পোরেট লেডি হিসেবে প্রেজেন্ট করতে খুব পছন্দ করি। মানে সোশ্যাল মিডিয়াতে যে একটা অ্যাকসেপ্টেন্স, ওটার চাইতে আমার মনে হয় কি আমি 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 পার্সোনালি যে এটাই পছন্দ করি যে কর্পোরেট লেডি আমাকে বলুক যে হ্যাঁ নেলি ও এখানটায় আছে বা কর্পোরেটলি ওকে আমি চিনি।
স্বাভাবিক, হ্যাঁ।
তো সফলতা ওভাবে সফল হওয়ার জন্য এটা এটা করে যাওয়া সেটা না,
আসলে কাজটাই আপনাকে সফল করে দিয়েছে।
এক্স্যাক্টলি কাজটাই আমাকে হয়তো আজকে এই জায়গাটা আমাকে নিয়ে এসেছে, বা এখনো পর্যন্ত যদি মানুষ আমাকে একসেপ্ট করে অ্যাজ আ RKS Nelly, উদ্যোক্তা বলেন বা কর্পোরেট লেডি বলেন, মেকআপ আর্টিস্ট বলেন, আমি মানে আমাকে সবাই একসেপ্ট করলো, that's why আমি সফল।
হ্যাঁ।
বা আপনারা যদি বলেন, বাট
একটু যদি জানতে চাই যেটা কাকে দেখে আসলে অনুপ্রেরণাটা পাওয়া যায় আমি একজন সফল হব বা নিজে কাজ নিয়ে এত ব্যস্ত থাকবো, তো কাকে দেখে আসলে এটা হয়েছে?
ওরকম কাউকে দেখে না, আমার জাস্ট আমার মনে হতো কি নিজের কিছু একটা করা দরকার, যেহেতু আমার অ্যাবিলিটি আছে। আমি না খুব এক্সপেরিমেন্ট করতে পছন্দ করি নিজেকে নিয়ে। টিল now আমি খুব এক্সপেরিমেন্ট করতে পছন্দ করি, নতুন নতুন কোনো কাজ আমাকে বলা হোক না কেন, আমি আমার কমফোর্ট জোন থেকে বের হয়ে কিন্তু আমি কাজগুলো করি, ট্রাই করি যে হ্যাঁ দেখি কি হয়। তো ওইখান থেকে এক্সপেরিমেন্ট করতে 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 না আজকে <laughs> এই জায়গাটায়।
এই যে আমরা জানি যে আপনার এই কেচি ক্লাউড একটা আপনার বিজনেস, এটা কিভাবে শুরু হলো?
আচ্ছা, এটার পেছনটা হচ্ছে কি, আমি বলি, আমি 2008 থেকে আমার ক্যারিয়ার শুরু, ইন্টারের পর যেটা বলছিলাম, আমি 2008 থেকে জব করছি। তো ক্যারিয়ার অনেক বিশাল।
আচ্ছা।
তো ওই যে কর্পোরেট লেডি হিসেবে কিন্তু আমি স্টার্ট করি আমার ক্যারিয়ার। তারপর হচ্ছে যেহেতু আমি এর মাঝখানে জবের পাশাপাশি, তখন থেকে জবের পাশাপাশি আমি অনেক জায়গায় না মানে ছোটখাটো বিজনেস আমি ইনভলভ ছিলাম তখন থেকে, কিন্তু আমার জবটাই হচ্ছে মেইন ফোকাস ছিল।
আচ্ছা, বিজনেসটা ভালো লাগতো এমনিতেই।
হ্যাঁ, আমি বিভিন্ন জায়গায় আমি ইনভলভ ছিলাম বিজনেসের ক্ষেত্রে, ছোট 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 ছোট, কিন্তু জব হচ্ছে আমার মেইন ফোকাস। তো 2018-এ হচ্ছিল কি, আমি খুব শপিং করতে পছন্দ করতাম তখন থেকে। তো যতবারই আমি যখনই কাপড় কিনি বা যখনই শপিং এ যাই, আমি একটা দুটো কিছু কিনতে পারি না। আর সব সময় আমি না এমন না যে র্যান্ডম আমি শপিং এ যাচ্ছি, যখনই যাই আমি তখনই ওভাবে শপিংটা করি, মানে একসাথে শপিংটা করে ফেলি।
হুম। আর যেটা হয় যে একসাথে অনেকগুলো পছন্দ হয়ে যায়, তখন আর ছেড়ে আসা যায় না আর কি।
এক্স্যাক্টলি, ছেড়ে আসা যায় না।
হ্যাঁ,
তো ওইভাবে না দেখা যাচ্ছে কি আমি যতবারই শপিং এ যাই ততবারই আমার 10 থেকে 15টা ড্রেস পারচেজ করা।
কেনা হয়ে যায়, হ্যাঁ।
তো ওইখান থেকে না মাথায় আসলো যে আমি নিজেই যেহেতু এতগুলা শপিং করি বা ড্রেস পারচেস করছি, তো আমি কেন না এটা স্টার্ট করতে পারি? আর যেহেতু জব সেক্টরের শুরুতে আমি ইন্টারন্যাশনালি ইনভলভ ছিলাম, ইন্টারন্যাশনাল আমি বিভিন্ন কাজ করতাম, সো লিঙ্কগুলো আমার কাছে খুব স্মুথ ছিল বিজনেস করার জন্য। তো দুটোকে একসাথে মিলিয়ে ভাবলাম যে কেন না আমি স্টার্ট করি। তো 2018 থেকে মোটামুটি আমি অনলাইনে একদম অ্যাক্টিভ। ক্যাচি ক্লাউডের যাত্রা শুরু অনলাইনে, তখন অনলাইনে ছিল।
আচ্ছা,
তারপর হচ্ছে লকডাউনের সময় সব অফিস আদালত সবাই তো বন্ধ, আমরা ওয়ার্ক ফ্রম অনেক সময়, এর আগ পর্যন্ত আমাকে হাতে কিন্তু কোনো সময় ছিল না বা বিজনেসটাকে এভাবে চিন্তা করার মতো।
অনেকটা সময় পাওয়া গেছে তখন। আচ্ছা,
তো লকডাউনে কোভিডের সময় যে বললাম যে না, এখন আমার হাতে সময় আছে, আমি এটাকে নিয়ে কাজ করব বা এটাকে আমি একটু বাড়াবো, আমি শোরুমের দিকে যাব।
কাজ করব, হ্যাঁ, বড়, হ্যাঁ, বড় প্রসার করব, হ্যাঁ।
সো ওখান থেকেই আমার শোরুমের যাত্রা স্টার্ট 2020-এ।
এখন আউটলেট কয়টা আছে chittagong?
এখন আউটলেট আছে দুটো, দুটোই হচ্ছে খুলশিতেই, Khulshi Concord Tower, Catchy Cloud নামেই আছে দুটোই।
আচ্ছা আচ্ছা, দুটোই খুলশিতে।
খুলশিতে দুটোই খুলশি।
এখন আমরা যে মানে মানুষের তো আগ্রহই থাকে যে আপনি জবও করছেন, আরো সাথে হচ্ছে বিজনেস, কিভাবে ব্যালেন্সটা করেন?
এটা একটু টাফ। টাফ হচ্ছে সকাল থেকে তো সকাল 9টা থেকে আমি মোটামুটি রাত 10টা পর্যন্ত ফুল প্যাক থাকি। সেটা হচ্ছে অফিস থেকে শেষ করে সবাই বাসায় যায়, আমি বাসায় যেতে পারি না, আমার হয়তো শোরুমে যেতে হচ্ছে। তো শোরুমে যাই, টেক কেয়ার করে দেন বাসায় আসতে আসতে আমার রাত 10টা। তো এভাবে ব্যালেন্স হয়ে যায়, ব্যালেন্স করতে হয় আসলে, করতে জানলেই হয়ে যায়।
হ্যাঁ, আসলে ওইভাবে সময়টা বের করে নিতে হয় নিজের জন্য, নিজের জন্য, নিজের জন্য সময় পান।
হ্যাঁ হ্যাঁ। হুম। এই এখানের মধ্যে না আমি আমাকে খুঁজে পাই, কাজের মাঝখানে আমি আমাকে খুঁজে পাই, এটাই হচ্ছে মেইন ফোকাসড। মানে
হ্যাঁ, এটা খুব সুন্দর কথা বলেছেন। এখন একদম একটা পার্সোনাল প্রশ্নে চলে যাব, সেটা হচ্ছে বিয়ে করছেন না কেন? কখন আসলে আমরা জানবো যে আপনি বিয়ে করছেন?
বিয়ে করছি না কেন? বিয়েটা তো আর আসলে কি বলবো, আল্লাহ চাইলেই হবে ইনশাল্লাহ, আল্লাহ যখনই চাইবে হবে। আর আমি চাচ্ছি না বলতে না এমন কিছু না।
কেমন ছেলে পছন্দ আসলে বিয়ের জন্য?
কেমন ছেলে পছন্দ, এখন যে স্টেজে আছি, আমাকে আমার মতো করে একসেপ্ট করবে, যে বুঝতে হবে যে এখন আমার একটা লেভেলে আমি চলে এসেছি বা আমার একটা সেট, আমার বিজনেস সেট, আমার জব সেক্টরও সেট, এখন সে আমাকে যদি এভাবটাই একসেপ্ট করতে পারে
বুঝতে হবে। হুম হুম।
না, আমি চিন্তা করছি যে এই যে এপিসোডটা শেষ হওয়ার পরে এই যে দর্শকদের এত এত ফোন আসবে, তখন আমি তাদেরকে কি বলবো, আপনার কেমন ছেলে পছন্দ বা কখন বিয়ে করতে চাচ্ছেন, এটা কি আগামী বছর 2025 কিনা এরকম, বা ভেরি রিসেন্ট কিনা?
হ্যাঁ, 25-এর ট্রাই করবো ইনশাআল্লাহ।
পছন্দের কেউ কি আছে?
পছন্দ আসলে হচ্ছে না, পছন্দের জায়গাটা একটু
সেজন্যই জানতে চাচ্ছিলাম যে আসলে কি রকম ছেলে পছন্দ, মানে পছন্দ হচ্ছে না, বাঁচতেছেন কিসের জন্য?
আসলে যে পছন্দটা আসলে তো দেখে শুনে পছন্দটা তো
আসলে হয়ে যায়, হ্যাঁ হয়ে যায়, দর্শকদের জন্য কিন্তু একটা সুযোগ থাকছে তাহলে।
হয়ে যায়। না, পছন্দের ব্যাপারটা হচ্ছে কি, সবকিছু মিলিয়ে এখন একদিনে বা আমি ওর লুকটা দেখে যে পছন্দ করবো সেটাও কিন্তু সেটাও কিন্তু না।
তা না, হ্যাঁ
তো যদি ভাল লাগে কথা বলতে বলতে বা মনে হচ্ছে যে না সে আমার সাথে যাচ্ছে, তার অ্যাক্টিভিটিস আমার সাথে যাচ্ছে,
আপনাকে বুঝতে পারবে, আপনার কাজকে মেনে নিবে, আর কি শুনে খুব আসলে ভালো লাগলো।
মেনে নিবে, সবকিছু।
আর আসলে আমরা জানতে চাচ্ছি আপনি ফ্যামিলিতে সময় দেন কিভাবে তাহলে? এই যে আপনার এত ব্যস্ততার মধ্যে ফ্যামিলিতে সময় দিতে পারেন?
ফ্যামিলিতে সময় হয়, হ্যাঁ ফ্যামিলিতে সময় দেওয়া হয়। আর আমি খুবই হচ্ছে কি বলে মিশুক টাইপ পার্সন, সবার সাথেই কোনো না কোনো ভাবেই। আর আমরা তো প্রতিদিন নিশ্চয়ই গেট টুগেদার করি না, আমরা হয়তো দেখা যাচ্ছে সপ্তাহে একটা দিন বের করে নেওয়া বা দুইটা ঘন্টা।
স্বাভাবিক, হ্যাঁ। আসলে সবাই এত বিজি যে আসলে সময়টা আসলে হয়ে ওঠে না। হ্যাঁ
হয়ে ওঠে না, তো হয়ে যায় যে অফ ডে গুলা থাকে, বা হয়তো কখনো বিজনেস যেহেতু করছি তো ওটাকে একটু কম প্রায়োরিটি দেই, বা হয়তো আজকে যাচ্ছি না, আজকে ইভিনিং এ হয়তো বের হওয়া।
বাইরে খেতে পছন্দ করেন নাকি?
খুব বেশি,
যেটা আমাদের ওয়ার্কিং লেডিদের বেশি হয় আর কি। হ্যাঁ
খুব বেশি, যেটা আমার আসলেই মানা, মানে এত বেশি বাইরে খাওয়া, ফাস্ট ফুড
মানা দেখেই বোধহয় আরো বেশি পছন্দ হয়ে যায়।
কিন্তু সবাই মনে করে কি আমি খুব ডায়েট করি,
হ্যাঁ আপনাকে দেখে তাই মনে হয় আসলে।
আমি খুব প্রচুর খাই, প্রচুর বাইরের ফুড খাই, প্রচুর কোল্ড ড্রিঙ্কস খাই, মানে মোটা হওয়ার জন্য যা যা খাওয়ার দরকার, আলহামদুলিল্লাহ, গড গিফটেড।
খেতে পছন্দ করেন, কিন্তু হয় নাই সেটা। এটা আসলে খুব, আমি মনে করি কি, আমি মনে করি তারাই সবচেয়ে সুখী মানুষ যারা খেতে পারবে কিন্তু মোটা হবে না।
ব্লেসিং,
আমার মতো যারা বাতাস খেলে মোটা হয়ে যায় ওদের জন্য এটা অনেক টাফ আসলে।
আমি ওই সাইড থেকে লাকি আলহামদুলিল্লাহ।
যাক, এটা তো খুব ভালো খবর। আর এবার চলে আসি যে ধরেন আপনার মতন যারা অল্প বয়সে উদ্যোক্তা হতে চায়, সফল হতে চায়, তাদের জন্য কি বলবেন?
তাদের জন্য আসলে সফলতার জন্য বা ফেমাস হওয়ার জন্য কোনো কিছু না, নিজেকে নিজের উপর কনফিডেন্টটা, নিজে কিছু করতে পারার সে অ্যাবিলিটিটা একটু দেখা। বা এখন যে অবস্থা আমাদের, প্রত্যেকটা মেয়েরই উচিত কিছু না কিছু করা, হ্যাঁ কিছু না কিছু করা, সেটা যাই হোক, একটা টিউশনি করুক, বা এখন তো অনলাইনে অনেক প্ল্যাটফর্ম আছে যে তুমি বাসায় বসেই কাজ করতে পারছো।
স্বাবলম্বী হওয়া,
তো আমি বলবো কি, হ্যাঁ, কিছু আর্ন করা বা নিজেকে ওইভাবে রেডি করা যে আমি যে কোনো মুহূর্তে যে কোনো সিচুয়েশনই আসুক না কেন আমি ক্যাপাবল, আমি রেডি, আমি ওইটা ফেস করার জন্য, সিচুয়েশনটা ফেস করার জন্য।
নিজে কিছু আর্ন করা আর কি। হ্যাঁ, আচ্ছা,
সফলতা আসলে কাজকে যখন পছন্দ করবে না, সফলতা এমনি এমনি চলে আসবে।
নিজের ইচ্ছা শক্তিটা খুব দরকার।
সফলতার পিছনে এক্স্যাক্টলি, সফলতার পিছনে না ছুটে বা ফেমাস হব আমি ওটা না চিন্তা করে না, হ্যাঁ, কাজটাকে ফোকাস করাটা খুব বেশি ইম্পর্টেন্ট, কাজটাকে প্রায়োরিটি দেওয়া।
কাজ করতে করতেই আসলে সফল হয়ে যায়।
ইভেন ধো আমি আমার ক্ষেত্রে টিল now বলি, আমি জব করছি, আমি কিন্তু আমি 100 না 200% ট্রাই করি যে আমার জবের ক্ষেত্রে আমি 200% দেওয়া। এমন না যে আমার তো বিজনেস আছে, আমি এখানে তেমন একটা এফোর্ট না দিলেই হচ্ছে, বাট না,
যখন যে কাজটা করছি এটাতে মানে 100% এবং এফোর্টটা দিয়ে যতটুকু সম্ভব, হ্যাঁ, পুরোটাই দেয়া আর কি।
পারফেক্টলি করা। হুম। হ্যাঁ, সেটাই। আমি আমি যে সফল বা আমাকে কেউ চিনবে, RKS নেলিকে চিনবে, ওটা না। হ্যাঁ, আমার একটা ইচ্ছে বলেন যে RKS Nelly এটা একটা ব্র্যান্ড হবে, বা আমি chittagong কে ওইভাবে রিপ্রেজেন্ট করব। জি, আমার অনেক অফার মানে অপরচুনিটি ছিল ঢাকায় যাওয়ার, ঢাকায় আর ক্যারিয়ার বিল্ড আপ করার, বাট না, আমি chittagong কে রিপ্রেজেন্ট করতে চাই, যাতে আমার chittagong এর হয়ে আমি আমার chittagong কে রিপ্রেজেন্ট করি, আমাদের chittagong থেকে যেন মেয়েরা আমাকে দেখে হয়তো কিছু একটা করুক। হ্যাঁ, chittagong থেকে এমন এক,
সবাই সবাই জানুক যে হ্যাঁ, chittagong এ এরকম একজন আছে সফল উদ্যোক্তা, তাকে দেখে আমরা অনুপ্রাণিত হব।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই।
হ্যাঁ, এটা একটা বড় ব্যাপার।
কারণ chittagong এ কেন বলছি, chittagong এ এখনো না ওই ব্যাপারগুলো রয়ে গেছে যে কনজারভেটিভ ব্যাপারটা ফ্যামিলি থেকে এখনো কিন্তু রয়ে গেছে।
হ্যাঁ, এখনো অনেক ফ্যামিলিতে মেয়েরা চাকরি করতে গেলে বলা হয় যে তোমার ফ্যামিলি অবস্থা তো ভালো, কেন চাকরি করবে?
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। তো ওটা আসলে ফ্যামিলি বা ফিনান্সিয়ালি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো, অনেকটা চেঞ্জ হয়েছে, চেঞ্জ হয়েছে, বাট তারপরও উচিত,
এখন কিন্তু আগের মতো নাই, অনেকটা উঠে আসছে, অনেক চেঞ্জ হয়েছে। হ্যাঁ, অনেক ফ্যামিলিতে কিন্তু এখন চাচ্ছে যে হ্যাঁ, মেয়েরা কিছু একটা করুক, চাকরি করুক, বিজনেস করুক, হ্যাঁ,
হ্যাঁ, তারপরও উচিত যে মানে chittagong এ আরো মেয়েরা এগিয়ে যাক।
আরো আসুক, হ্যাঁ, আরো এগিয়ে আসুক।
হ্যাঁ, এগিয়ে, এটাই
এই জিনিসটা আসলে অনেক দরকার এখন।
খুব বেশি দরকার।
সারা বিশ্ব যেখানে মানে চলে যাচ্ছে, আগায় যাচ্ছে সামনে, সেখানে আমরা পিছনে পড়ে থাকবো কেন?
হুম হুম হুম। আমরা কেন পিছনে পড়ে থাকবো?
সেটাই। এখন একদম লাস্টে চলে আসতেছি, CNTV দর্শকদের জন্য আপনি কিছু যদি বলেন।
হ্যাঁ, সেটা বলবো thank you so much আমাকে এখানটা ইনভাইট করার জন্য। আড্ডা দিয়ে খুব ভালো লাগলো। আর CNTV-র দর্শকদের জন্য বলবো যে যাই করি না কেন আমরা চাইবো যে যতটুকুই করি নিজেদের তরফ থেকে আমাদের বেস্টটা দেওয়ার। তাহলে মনে হয় যে যার যার জায়গা থেকে যদি আমরা আমাদের রেসপন্সিবিলিটি গুলো পালন করি, তাহলে মনে হয় একটা সুন্দর একটা এনভায়রনমেন্ট আমরা ক্রিয়েট করতে পারবো। আর স্পেশালি মেয়েদের ক্ষেত্রে বলবো, যেহেতু আমি ওমেন এন্টারপ্রেনার হিসেবে আজকে এখানটায় এসেছি, তো আমি একটাই কথাই বলবো যে নিজের উপরে বিশ্বাস থাকা উচিত, যে কনফিডেন্ট লেভেলটা খুব থাকা উচিত। আর এই যে ইন্ডিপেন্ডেন্টলি নিজে কিছু করা। তো thank you.
Thank you. সুপ্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আসলে মেয়েরা চাইলে সব করতে পারে, শুধু দরকার একটু মনোবল আর সাহস, সেই সঙ্গে ইচ্ছে শক্তি। এই যে আমাদের সাথে যে আজকের গেস্ট RKS Nelly, উনি হচ্ছে দৃষ্টান্ত। ওনাকে দেখে আপনারা অনুপ্রাণিত হবেন, আমাদের মেয়েরা অনুপ্রাণিত হবে, সামনে এগিয়ে আসবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান। আবারও হাজির হব নতুন কোনো উদ্যোক্তাকে সাথে নিয়ে। সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, চোখ রাখুন CNTV-তে। ধন্যবাদ সবাইকে।